আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি নিয়মিত দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাল্লাহ অল্প কিছু হলেও শিখতে পারবেন। যাই হোক, আমি এই যে তিনটে গরু ক্রয় করেছিলাম, এই তিনটে গরুর এখন কৃমির ঔষধ খাওয়াবো। এটা আপনাদের দেখাবো যে কৃমির ওষুধ কেন কেনার সঙ্গে সঙ্গে খাওয়াই। হ্যাঁ, এই গরুগুলো তিনটে গরুরই আমি এক একটা গরুর 10 পিস করে কৃমির বড়ি দিচ্ছি রেনাডেক্স। কৃমির ওষুধ এমন একটা জিনিস, একটা গরু 3 গুণ 4 গুণ 5 গুণ বেশি দিলেও ক্ষতি হয় না, কিন্তু এক গুণ কম হয়ে গেলে কাজ করে না। কৃমির ওষুধ সব দিন বেশি বেশি খাওয়াবেন। কোনো মানুষ বা কোনো ডাক্তার যদি বলে এর 6টা দেওয়া যাবে, আপনি তারে 8টা দেবেন, তাহলে আপনার কাজ করবে ইনশাআল্লাহ। যাই হোক, কৃমির ওষুধ যেদিন খাওয়াবেন পরের দিন জিঙ্ক এবং লিভার টনিক সকাল বিকেল সকাল বিকেল 100 গ্রাম পরিমাণ খাওয়াবেন। সবসময় চেষ্টা করবেন ভালো ঔষধটা কেনার, যে কোম্পানির ঔষধ ভালো সেই কোম্পানির ঔষধ কিনবেন। আমি নাম বলবো না যে এই কোম্পানিরটা কিনবেন, যেহেতু আমার যেটা ভালো লাগে বা আমি যেটা ভালো বুঝি আমি সেটাই কিনি। যেমন কৃমির ওষুধটা রেনাডেক্স, রেনাটা কোম্পানির, আমি কাজ ভালো পাইছি তাই এটাই খাওয়াই। যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেটাই খাওয়াবেন। আমি পরপর তিনটে গরুর আজকে কৃমির ঔষধ দিয়ে দিলাম। আগামী কালকের থেকে জিঙ্ক লিভার টনিক চলবে ইনশাল্লাহ। আর এর পাশাপাশি এই যে সাদা গরুটার ভিডিও আমি দিছিলাম, যে গোয়ালের থেকে কিনছিলাম আর কি। যাই হোক, ওই গোয়ালে গরু বাছুর খুবই ভালো খাইতে দেয় না, সব গরুই কাবু, তার ভিতরে এই গরুটা একটু বেশি কাবু। আর একটা গরুর 8-9 দিন বাচ্চা হওয়ার পরে এত কাবু কেন হয়? কাবুর পরে কাবু, কাবুর পরে কাবু এই কারণে হয়ে যাচ্ছে এই গরুটার জোলাম অস করেছে, আর জোলাম অস করলে গরু শুকোয় যায়। হ্যাঁ ভাই, কেউ গরুর জোলাম অস করবেন না। গরুর জোলাম ফেলানোর ঔষধ বা কেমিক্যাল যাই বলেন বেরোয় গেছে ইনশাল্লাহ। আমি এর কী কী ট্রিটমেন্ট দেবো।